Shot shot, goal goal, not goal. ভালো অ্যাটাক ছিল, বাট গোল হলো না। দে দে দে, বড় ভাইতে গোল দিয়ে দে। মুস্তাফিজ ভাই বুঝছ কি করে ডাইরেক্ট বল কি করে বল পাইলে আউট দিয়ে দেয়। তুই এমনে পারস না, তুই এমনে পারস না, তুই খালি কস কি আইলো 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 রে আলা। রাকিব ভাই হয়রান হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। মাহমুদুল্লাহ ভাইরা নামানো দরকার, কিন্তু ওরে বাবা, গোল গোল গোল! ভালো চেষ্টা ছিল কিন্তু গোল হলো না। ওই পাশে রৌদ্রের জন্য ভালো করে দেখা যায় না গোলকির চেহারা। ও হয়তো রোদের জন্য বলও দেখে না ভালো করে গোলকি। ওই বল হলো মাঠের বাইরে, তিনতলার উপরে। এক পা থেকে আরেক পায়ে বল, এভাবে পাস করে করে গোল কিরাও মাঠের বাহিরে। আমাদের গোল কি এক শট, এক শটে মাঠের বাহিরে। ওয়াও, দারুণ হেড ছিল।
আউট থেকে আবার খেলা শুরু, গোল একেবারে মাঠের বাইরে। শট মিস্টার সুমন, নয়ন, ওরে বাবা বিশাল শট, বল উড়ে গিয়ে পড়লো মাঠের বাহিরে। ওদের খুব অ্যাটাক হচ্ছে, কিন্তু ভালো এটা। ওয়াও, অনেক ভালো চেষ্টা ছিল কিন্তু গোল হয়নি। ভাগ্য যখন খারাপ হয়,
কাটাই দিয়ে ঢুকে যায়।
হ্যাঁ, তখন কপালে এরকমই হয়। আসলে কপালে ছিল না, চেষ্টা যত ভালো চেষ্টা ছিল। ফাউল, একজন চেঞ্জ। ওরে বাবা রে, সাব্বাস ব্যাচেলর টিম।
ওখানে কয়েকটা স্বাধীন আছে।
ব্যাচেলর টিমের ভালো অ্যাটাক করতেছে কিন্তু ফলাফল 0-0, কোনো জায়গায় গোল হচ্ছে না। ভালো অ্যাটাক।
পাঠান, নিজেরা নিজেরা পাঠান।
Bachelor team খুব ভালো খেলতেছে, তারা পাস দিয়ে দিয়ে খেলতেছে। ওরে গোল, নো। ওয়াসিম, ওয়াসিম থেকে ইমরান, মিস্টার রাকিব, গোল খেলে ডাক দিয়েছে।
এ क्या हुआ?
এ গোল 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 গোল। এই যে আমাদের ব্যাচেলর টিমের নাম্বার 1 প্লেয়ার। ওরে ওরে, বাইরে থেকে গোল করে দেবে এবার। ঠিক আছে, বাইরে থেকে গোল দিয়ে দিবা।
এরা পুরা,
এরা যতগুলা সুযোগ পাইছে একটাও কাজে লাগাইতে পারে নাই। এই ব্যাচেলর টিমের ব্যাড লাক।
আরে এই টিমটা আমরা, এই টিমটা হইছে ওই পিচ্ছি বলা গুলা, এরকম হয়ে গেছে বিষয়টা আর কি।
হ্যাঁ, ব্যাচেলর টিমের ব্যাড লাক।
ওরে ওরে, ব্যাচেলর টিমের লজ্জা শরমের কোনো শেষ নাই। এতগুলো বল পাওয়ার পরও তারপরে একটা গোলে হিট করতে পারে না। ওরে শট, না, এতগুলা সুযোগ পাওয়ার পরও একটা গোলও গোল কির ভিতরে দিতে পারলো না। এটার চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু নাই। আমরা দেখতে পাচ্ছি বারবার সুযোগ আসছে কিন্তু তারা গোল করতে পারতেছে না। এটা তাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই না।